যে প্লাটিনা বাইকটা আছে, এখন এই যে এখানে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ, এর ভিতরে ছিদ্র হয়ে গেছে, ওটা দেখাবো কিভাবে আমরা ঠিক করি।
বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি একটা ট্যাঙ্কি ছিদ্র হয়ে গেলে ঝালাই না করেও সেটা কিভাবে ঠিক করা যায়। তো তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো।
তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো।
তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় সেই জন্য আমি ট্যাঙ্কিটা ঝাঁকিয়ে দেখিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছ ভেতর দিয়ে পেট্রোলটা বাইরে বেরিয়ে আসছে। এখন এই যে ছিদ্র দুটো তোমরা দেখতে পাচ্ছ, ওই জায়গাটাতে শিরিষ কাগজ দিয়ে ঘষে ময়লাটা পরিষ্কার করে ফেলছি। আমরা এই ছিদ্রটাতে যেটা লাগাবো সেইটার নাম হলো m-seal আটা। ওই দুটো মিক্সড করে তারপরে লাগাতে হয়।
ওই যে দাদার দেখাও, এই যে দাদার বাইকটা, যাই হোক ওটা আমরা এখন ঠিক করব।
আমরা এখানে যে বাইকটার কাজটা করছি সেই বাইকের মালিক পাশেই দাঁড়িয়েছিল। এখানে তো দেখতেই পেলে সেই দাদাটিকে।
এই একটা আর এই একটা, এই দেখো,
একটা একটা তো এই একটা মনে হচ্ছে যাবে নি খুব তাড়াতাড়ি।
এই দেখো,
कौन सा
এই দেখো, এই দেখো, এই যে এই একটা আর এই একটা, এই দুটোই গল।
এখান থেকে একটু ভালো করিয়ে কই দাও। হুম হুম হুম।
দাদাটা আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল যে পাশে আরেকটা ছিদ্র হয়ে যাচ্ছে, এখনও হয়নি, সেই জন্য ওই জায়গাটাতেও m-seal আটাটা মেরে দেওয়ার কথা বলছিল।
তো দেখো বন্ধুরা, এই যে আমাদের সেই জিনিসটা, এটাই কিন্তু লাগবে তোমার পুটিংটা করার জন্য। তো আমরা দেখাবো।
এটাই কিন্তু সেই আটাটা। এই আটা দুটো একসাথে মিক্সড করতে হবে, সেই জন্য আমরা প্যাকেট থেকে আটাটা বাইরে বের করে ফেলছি। এই আটাটা শুধু এমনিভাবে লাগালে কোনো কাজ হবে না, এই আটা দুটো একসাথে অনেকক্ষণ ধরে মিক্সড করতে হবে, তারপরে এটা ভালোভাবে কাজ হবে। এখানে আটা দুটো দুরকম কালার, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, একটা আছে কালো কালার আর একটা সাদা টাইপের। তো চলো এখন দুটো আটা একসাথে মিক্সড করি। এই আটা দুটো যত বেশি সময় ধরে মিক্সড করবে ততই ভালো হবে।
5 থেকে 7 মিনিট ধরে আঠাটা মিক্সড করলে সবথেকে বেশি ভালো হয়। যাই হোক, আমি এখানে দেখিয়ে দিলাম। এই দেখো কতটা নরম করে ফেলেছি আটা দুটো, একদম পুরো মিক্সড হয়ে গেছে। তো চলো এখন আমাদের যেই জায়গাটাতে লাগাতে হবে আমরা সেটা লাগিয়ে কমপ্লিট করে ফেলি। আর তোমাদেরকে আমি অবশ্যই বলে দিই, আঠাটা প্রথমে লাগানোর সময় যতটাই নরম থাকে, এখান থেকে আধ ঘন্টা বাদে আস্তে আস্তে কিন্তু ওটা শক্ত হতে থাকবে। লাস্ট পর্যন্ত ওটা একদম পুরো পাথরের মতন শক্ত হয়ে যাবে, পুরো পাথর। বন্ধুরা, তোমাদেরকে আমি অবশ্যই বলে দিই, যদি কারোর এই ধরনের আঠার দরকার হয় অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে জিজ্ঞাসা করলে আমি সেটার ঠিকানা তোমাদেরকে দিয়ে দেব। আর এই আঠাটার দাম কত পড়বে সেটাও আমি বলে দেব।
আর।
এই যে আঠাটা আমরা এখানে লাগালাম, এখান থেকে আর কখনোই পেট্রোল লিকেজ করবে না। খুব সুন্দর আঠাটা। যাই হোক, এই আঠাটা আমি হাত দিয়ে চেপে চেপে একটু ফিনিশিং করে দিচ্ছি, যাতে এই জায়গাটা উঁচু না হয়ে থাকে। বন্ধুরা, আমাদের এখানে আঠাটা লাগানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। ভিডিওটি আর বেশি লম্বা করব না, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবে, টাটা, বাই বাই।